আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা সূরা আল-বাকারার একচল্লিশ থেকে পঞ্চাশ নম্বর আয়াত tilawat ও অনুবাদ শুনব। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা বনী ইসরায়েলকে তার নিয়ামত স্মরণ করিয়ে দেন, তাদেরকে অঙ্গীকার পূরণের নির্দেশ দেন এবং মুসা আলাইহিসসালামের কাহিনী উল্লেখ করেন। চলুন মনোযোগ দিয়ে শুনি।
بسم الله الرحمن الرحيم.
আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু।
وآمنوا بما أنزلت مصدقا لما معكم ولا تكونوا أول كافر به ولا تشتروا بآياتي ثمنا قليلا وإياي فاتقون.
আর তোমরা ঈমান আনো সেই কিতাবের প্রতি যা তোমাদের নিকট আছে তার প্রত্যয়নকারী, এবং তোমরাই তার প্রথম প্রত্যাখ্যানকারী হয়েও না, এবং আমার আয়াতের বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করো না, তোমরা কেবল আমাকেই ভয় করো।
ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون.
তোমরা সত্যকে মিথ্যের সাথে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না।
وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين.
আর তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো।
أتأمرون الناس بالبر وتنسون أنفسكم وأنتم تتلون الكتاب أفلا تعقلون.
তোমরা কি মানুষকে সৎকর্মের নির্দেশ দিবে এবং নিজেদের কথা ভুলে যাবে, অথচ তোমরা কিতাব পাঠ করো, তবে কি তোমরা বোঝো না?
واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين.
তোমরা ধৈর্য ও সলাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর তা আল্লাহভীরু ব্যক্তিবর্গ ছাড়া অন্য সকলের কাছে নিশ্চিতভাবে কঠিন।
الذين يظنون أنهم ملاقو ربهم وأنهم إليه راجعون.
তোমরা যারা নিশ্চিত বিশ্বাস করে যে তাদের প্রতিপালকের সঙ্গে তাদের সাক্ষাৎ ঘটবেই এবং তাঁরই দিকে তারা ফিরে যাবে।
يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأني فضلتكم على العالمين.
হে বানি ইসরাইল, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো, যে নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, এবং নিশ্চয়ই আমি তোমাদেরকে বিশ্ববাসীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি।
واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها عدل ولا هم ينصرون.
আর তোমরা সেদিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, আর কারো পক্ষ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, আর কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না, আর তারা সাহায্যপ্রাপ্তও হবে না।
وإذ نجيناكم من آل فرعون يسومونكم سوء العذاب يذبحون أبناءكم ويستحيون نساءكم وفي ذلكم وفي ذلكم بلاء من ربكم عظيم.
স্মরণ করো, যখন আমি তোমাদেরকে ফেরাউনের দল থেকে রক্ষা করেছিলাম, তারা তোমাদেরকে কঠিন আযাব দিত, তোমাদের পুত্র সন্তানদেরকে জবেহ করত এবং তোমাদের নারীদেরকে বাঁচিয়ে রাখত, আর এতে তোমাদের রবের পক্ষ থেকে ছিল মহা পরীক্ষা।
وإذ فرقنا بكم البحر فأنجيناكم وأغرقنا آل فرعون وأنتم تنظرون.
স্মরণ করো, যখন তোমাদের জন্য সাগরকে বিভক্ত করেছিলাম এবং তোমাদেরকে উদ্ধার করেছিলাম এবং ফেরাউন গোষ্ঠীকে নিমজ্জিত করেছিলাম, আর তোমরা তা চেয়ে চেয়ে দেখছিলে। আলহামদুলিল্লাহ, আমরা সূরা আল বাকারার একচল্লিশ থেকে পঞ্চাশ নম্বর আয়াত tilawat ও অনুবাদ শুনলাম। এই আয়াতগুলো আমাদের শেখায় আল্লাহর দেওয়া নিয়ামত স্মরণ রাখা, তার অঙ্গীকার রক্ষা করা এবং অন্যায় থেকে বিরত থাকা। কুরআনের আলো আমাদের জীবনে প্রয়োগ করার চেষ্টা করি।